পাতা বাহার বই পঞ্চম শ্রেণী। আমরা আজকে এই বইয়ের 13 নম্বর ক্লাসে আছি। পৃষ্ঠা নম্বর 21 বের করো সবাই, 21 নম্বর পৃষ্ঠা বের করবে। আমাদের 13 নম্বর ক্লাসে আজকে আমরা গল্প পাঠ করব। গল্প পাঠের আজকে 4 নম্বর গল্প পাঠ, অর্থাৎ আমরা এতোয়া মুন্ডার কাহিনী নামক যে গল্পটি পড়তে শুরু করেছিলাম মহাশ্বেতা দেবীর লেখা, সেই গল্পের আমরা 3 দিন পাঠ করেছি। আজকে চতুর্থ দিনে আমরা গল্প পাঠ করব এবং গল্প প্রায় শেষের দিকে। দেখি আজকে যে শেষ পর্যায়ে গল্পটা কেমন। আগের দিনে কোন পর্যন্ত করেছিলাম মনে আছে তোমাদের? যে ও জানেও না, পরোয়াও করে না, যুদ্ধ তো হয়েছিল, হ্যাঁ, আবার কি চাই, এই পর্যন্ত। মানে এতোয়া যখন গরু চড়ায় তখন সে তার নিজের জগতে নিজেই রাজা, নিজে নিজেই গল্প বলে, নিজেই সব করে। এবং কোন যুদ্ধের কথা সাঁওতাল মাস্টার বলেছিল সেটা সে জানেও না, জানার কোনো ইচ্ছেও নেই, পরোয়াও করে না। যুদ্ধ হয়েছিল ব্যাস, এটাই অনেক। সে যুদ্ধের কথা একা একা বলতে থাকে। এবার আসা যাক, আকাশ ঘাস বনে গুনগুন গুঞ্জন করা উড়ন্ত পতঙ্গ, বাতাসে দুলন্ত হাসন্ত বুনো ফুল, গরুর পাল, কেউ জানে না ছোট্ট এতোয়া এক ভীষণ যুদ্ধের কথা বলে। তাহলে যুদ্ধের কথা তো এতোয়া বলে চলেছে, এবার সেই নদীর চরে কোনো মানুষজন নেই, তাহলে এবার কি হবে? তাহলে ওই আছে কারা? তার কাছে আছে হচ্ছে আকাশ আছে, ঘাস বনে গুনগুন করা উড়ন্ত যে পতঙ্গগুলো রয়েছে, পতঙ্গ বিভিন্ন পোকামাকড় উড়ে উড়ে বেড়ায়, তাদের উড়ন্ত পতঙ্গ বলে। বাতাসে দুলন্ত, এই যে বাতাসে যখন দোল খায় তাকে বলা হয় দুলন্ত, যখন হাসে তাকে বলে হাসন্ত। মানে বাতাসে দোল খাচ্ছে এবং হাসছে এইরকম বুনো ফুলগুলো আছে। আর কে আছে নদীর চরে? গরুর পাল, যেটা এতোয়া নিয়ে এসেছে। এরা কিন্তু কেউ জানে না এই যে ছোট্ট এতোয়া এক ভীষণ যুদ্ধের কথা বলে। ভীষণ যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের কথা বলে। সেই যুদ্ধ মহাভারত রামায়ণের নাকি সেই যুদ্ধ সাঁওতালদের সাথে ইংরেজদের, এটা কিন্তু কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয় এই নদীর চরে বসে। সেই যুদ্ধ গুরুত্বপূর্ণ ছিল অন্য জায়গাতে, কিন্তু নদীর চরে বসে এতোয়ার মুখ থেকে ওই যুদ্ধটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ নয়। এবার দেখি, গরুর বাগাল আদিবাসী ছেলেকে ঘাস ফুল নদী কেউ পাত্তা দেয় না গো। এই জায়গাটা দেখো, এই যে গরুর বাগাল মানে রাখাল আদিবাসী একটা ছেলে, তাকে ওই ঘাস ওই ফুল ওই নদী কেউ পাত্তা দেয় না, মানে ওকে কেউ গুরুত্ব দেয় না। ও যে একটা এত সুন্দর গল্প বলছে, যুদ্ধের বর্ণনা দিচ্ছে, কেউ সেদিকে কোনো কেয়ার করছে না, অর্থাৎ গুরুত্ব কম দিচ্ছে তারা।
ডুলং আর সুবর্ণরেখাও হেসে চলে যায়, বয়ে যায়। এই যে ডুলং নদী, সুবর্ণরেখা নদী, যেখানে তারা মিলিত হয়েছে, একটা নদী এসে এই একটা নদী এসে আর একটা নদীর সাথে এইভাবে মেলে, এভাবে গিয়ে মিলিত। এই জায়গাটায় যে চর হয়েছে বা এই জায়গাটায় যে চর হয়েছে বা এই চরে এই নদীও কিন্তু সে এতোয়ার কথাকে গুরুত্ব তেমন দিচ্ছে না, তারা হাসছে আর এগিয়ে এগিয়ে চলে যাচ্ছে। এইভাবে তারা হাসে আর চলে যায়। অথচ এসব নদীর তীরেও নাকি একদিন কত যুদ্ধ হয়েছে। অথচ এই নদী, যে নদী হাসতে হাসতে চলে যাচ্ছে, এই নদীরও তীরে অনেক সময় যুদ্ধ হয়েছে। সুবর্ণরেখার জলে নাকি এখনো সোনার রেণু পাওয়া যায়, লোকে বলে। সুবর্ণরেখা, এই যে সুবর্ণরেখা যে নদীটা, এই সুবর্ণরেখা নদীর নাম হলো কেন? এই নদীর জলে সোনার রেণু পাওয়া যেত একসময়, ছোট ছোট কণা বালির মতো। এবার বলছে যে এটা এখনো নাকি পাওয়া যায়, আর সেটা লোকে বলে, কিছু কিছু মানুষ আছে যারা বলে যে হ্যাঁ এখনো সুবর্ণরেখায় পাওয়া যায়। এ তো ওসব বিশ্বাস করে না, হয় নদীর জলে আবার সোনা থাকে নাকি, এ ছোট মানুষ, ওর এত বিশ্বাস হয় না, কিন্তু সেটা বাস্তবে সম্ভব হতেও পারে। কিন্তু এ তো আর ছোট বলে ওর বিশ্বাস হয় না। তাহলে তো লোধা বুড়ো ভজন ভুক্তার কথাও বিশ্বাস করতে হয়। যদি সোনার রেণু ওই জলে থাকতে হয়, তাহলে যে লোধা যে সম্প্রদায়, সেই লোধা সম্প্রদায়ের যে বুড়ো একজন লোক আছে ভজন ভুক্তা যার নাম, তার কথাও তো তাহলে বিশ্বাস করতে হবে। কিরকম কথা বলে ভজন ভুক্তা? ভজন বলে ছিল রে ছিল, হ্যাঁ এই জলে সোনা ছিল। সুরবীর এক আদিবাসী রাজা ছিল। সুরবীর বলে একজন রাজা ছিলেন, তিনি আদিবাসী ছিলেন। বাইরের মানুষ এসে যখন তার রাজ্যপাট কেড়ে নিল, তখন তামার ঘন্টা আর তীর ধনুক নিয়ে সে ডুলং নদীতে ঝাঁপ দিল। যখন বাইরের লোক এসে তার রাজ্যপাট সব কেড়ে নিল, তখন একটা তামার বড় ঘন্টা আর তীর ধনুক নিয়ে সে ডুলং নদীতে ঝাঁপ দিয়েছিল। যদি কেউ ভক্তি ভরে তাকে ডাকতে পারে, রাজা তখনই ঘন্টা বাজাবে ঢং ঢং। তারপর হাতি চেপে ধনুক হাতে উঠে আসবে জল থেকে। বাঘের মতো গর্জনে আকাশটা কাঁপিয়ে বলবে, কে ডাকে আমায়? আমার সেনারা কোথায়? জল থেকে উঠে আসবো, আমার রাজ্য আমার হবে, মাটি ঢেকে দেব জঙ্গলে আর জঙ্গলের প্রাণী জঙ্গলের মানুষ দিয়ে। সেজন্য পাতালে আমি কতদিন অপেক্ষা করব, বলে আর ঘন্টা বাজায়, বলে আর ঘন্টা বাজায়। ঝড় বাদলের রাতে সব শোনা যায়। তাহলে ভজনভুক্ত যে গল্পটা বলে, এই গল্পটা আমরা পড়লাম, এই গল্পটার অর্থটা একটু বোঝার চেষ্টা করো।
সাধারণত আমরা দেখে থাকি দাদু ঠাকুমা এদের কাছে যখন আমরা গল্প শুনতে চাই, তখন এনারা গল্প বলার সময় কিছুটা গল্পের মধ্যে কিছুটা পার্ট থাকে যেটা একটু মানে অবিশ্বাস্য বলে মনে হয়। পঞ্চম শ্রেণীতে তোমরা পড়ছো, তোমরা এখন বুঝতে পারো কোনটা বিশ্বাস করার মতো আর কোনটা একটু অবিশ্বাস্য। তো এই যে যে গল্পটা আমরা শুনলাম, এই গল্পটার মধ্যে কিছুটা জিনিস অবিশ্বাস্য। কারণ কি, একটা মানুষ, একটা রাজা তিনি ছিলেন, সুরবীর বলে যে রাজা, এই সুরবীর রাজা তিনি ছিলেন, এটা আমি মানছি। কিন্তু তার রাজ্য কেড়ে নেওয়ার জন্য তিনি জলে ডুব দিলেন, এটাও ঠিক। কিন্তু তারপরে তিনি যে 100 বছর 200 বছর বেঁচে থাকবেন জলের নিচে, এটা কিন্তু তোমরা জানো যে অক্সিজেন, O2, oxygen না পেলে মানুষ বাঁচতে পারে। তাহলে এইখানে এই গল্পটা, তিনি আবার ওই জলের থেকে ফিরে আসেন, হ্যাঁ, তারপরে তিনি তার সেনাবাহিনীকে বলেন যে আয়, আমি আমার রাজ্য আবার দখল করব। এটা তোমাদের কাছে অবিশ্বাস্য বলে মনে হচ্ছে, কারণ জলের তলে এভাবে বাঁচা যায় না। কিন্তু একটা ছোট্ট বাচ্চাকে যদি এই গল্পটা বলো যে জলের তলে সে অনেক দিন ধরে আছে, তারপরে তাকে ডাকলে সে উঠে আসে ঘন্টা বাজাতে বাজাতে, ধনুক হাতে উঠে আসে, তারপর বাঘের মতো সে গর্জন করে, বলে যে আমাকে কে ডাকলো, আমার সেনারা কোথায়, জল থেকে সেনারা উঠে আসো, আমার রাজ্য আবার আমার হবে, মানে আমি আবার আমার রাজ্যকে ফিরিয়ে নেব, মাটি ঢেকে দেবো জঙ্গলে আর জঙ্গলের প্রাণী দিয়ে মানুষ দিয়ে। অর্থাৎ তার মনে একটা রাগ ছিল, ইংরেজরা এসে তার কাছ থেকে যখন তার রাজ্য কেড়ে নেয় তখন তারা জঙ্গল কেটে সাফ করে দেয়। এবং কখনোই এই যে মানুষজনগুলো, ধরো আদিবাসী যে রাজারা ছিলেন, আদিবাসী মানুষ লোধা, তারপরে মুন্ডা, এরা জঙ্গল কখনো নষ্ট করতে চাইতো না, কারণ জঙ্গল না থাকলে তারা খাবে কি? আর ইংরেজরা জঙ্গল নষ্ট করেছিল, তাই তার জন্য এই যে গল্পটা বানানো হয়েছে, গল্পটা কিন্তু একেবারে বিনা উদ্দেশ্যে বানানো হয়নি। ছোট্ট ছোট্ট বাচ্চাদের যখন এই গল্পটা বলা হবে যে মাটি ঢেকে দেব জঙ্গলে, জঙ্গলের প্রাণী জঙ্গলের মানুষ দিয়ে, এই কথাগুলো শোনার পরে ওই বাচ্চাগুলোর মনের মধ্যে একটা এফেক্ট আসবে যে তাই তো, জঙ্গল তাহলে কেটেছিল ইংরেজরা, জঙ্গল কাটা উচিত নয়, আদিবাসীদের বেঁচে থাকতে গেলে জঙ্গল অবশ্যই দরকার। এই কথাটা যখনই তারা ছোটবেলায় শুনবে তখন তারা কিন্তু জঙ্গলের কোনো ক্ষতি করবে না। তাহলে গল্পটা কিন্তু কিছুটা অবাস্তব যে জলের তলে একজন মানুষ রয়েছে, কিন্তু তারপরেও বাস্তব। কেন? এই ছোট ছোট বাচ্চারা যখন এটা শুনবে তারা এটাই বিশ্বাস করবে যে জঙ্গল আমরা কাটবো না। তারপরে জলের তলে সে রাজা থাকতে পারে কি পারে না সেটা পরের কথা।
তাহলে পাতালে তিনি অনেকদিন অপেক্ষা করে আছে আর ঘন্টা বাজাচ্ছে, হ্যাঁ, ঝড় বাদলের রাতে এইসব নাকি শোনা যায়। অ্যাকচুয়ালি এই কথাটা যদি বলা হয় যে সবসময় শোনা যায়, তাহলে তো মানুষ বিশ্বাস করবে না। ঝড় বাদলের রাতে সবাই ঘরের মধ্যে আটকে যায়, আর ঘরে বাইরে ঝড়ের আওয়াজ হয়, ওই ঘন্টার ধ্বনি আর শোনা যায় না। সেজন্য এটা আর কি মানুষকে বিশ্বাস করানোর জন্য কিছুটা আজগুবি হলেও এইভাবে বলা হয়েছে, কারণ এটার একটা উদ্দেশ্য ছিল জঙ্গল নষ্ট না করা। তাহলে এইখানে আমার একটা প্রশ্ন আছে। এইখানে প্রশ্নটা হচ্ছে, 1 নম্বর প্রশ্ন আমি করছি যে সুরবীরের গল্প বলার উদ্দেশ্য কি? উদ্দেশ্য কি? সুরবীরের যে গল্প, সেই গল্পটা বলার উদ্দেশ্য কি? তোমরা উত্তরে কি লিখবে? উত্তরে লিখবে যে সুরবীরের গল্পে উল্লেখ করা হয়েছে যে তিনি তার রাজ্য ফিরে পেতে চান এবং জঙ্গলের মাটিতে গাছ, পশু পাখি এবং মানুষ দিয়ে তিনি ভরে দিতে চান। এই কথাটার অর্থ হলো যে ছোট ছোট বাচ্চারা এই গল্প শোনার পরে জঙ্গলের গাছ, পশু পাখির উপরে তাদের মায়া বাড়বে এবং তারা জঙ্গল নষ্ট করবে না। এই উদ্দেশ্যটা নিয়েই কিন্তু এই গল্পটা আদিবাসী সমাজে প্রচলিত ছিল। এই কথাটা কিন্তু তোমাকে লিখতে হবে। HW হয়ে গেল। যাব পরের পাঠে। ভজন ভোক্তা অন্ধ মানুষ, হাটবারে হাটতলায় ও গল্প বলে, গান গায়। তাহলে ভজন ভোক্তা হচ্ছে একজন অন্ধ মানুষ, তিনি হাটবার হলে ওই হাটতলা মানে হাট যেখানটায় বসে সেই জায়গাটায় তিনি কি করেন, বসেন এবং গল্প করেন, গান করেন, মানুষকে গল্প শোনায়, গান শোনায়। এই রকম আমরা দেখে থাকি একদম গ্রামগঞ্জে, অন্ধ মানুষ, তার কেউ নেই, ভিক্ষা করেন, এরকম মানুষ হলে ওই গান গায়, গল্প টল্প বলে এরকম। কতদিন এতোয়া ওকে ঘরে পৌঁছে দিয়েছে। ওকে তো একজনের ঘরে পৌঁছে দিতে হবে। এতোয়া যাওয়ার সময় বলেছে, বাড়ি যাওয়ার সময় হাট থেকে, ও দাদু বাড়ি যাবা? হ্যাঁ যাবো, তাহলে চলো আমি দিয়ে আসি। এভাবে সে ঘরে পৌঁছে দিয়ে গেছে। কতদিন বলেছে, কি গল্পই বললে আজ দাদু। এই যে এই কথাটার মানে কি, তোমরা অনেক সময় বলো, ওহ কি গল্প বললো আজকে রে। তাহলে অনেক সময় ভালো লাগলে, গল্পটা ভালো লাগলে এতোয়া বলে, কি গল্প বললে আজ দাদু, দারুণ গল্প, সবাই শুনছিল গো। ওহ তুমি যখন গল্প বলছিলে সবাই শুনছিল, দেখো কতগুলো 10 পয়সা পেয়েছো। অর্থাৎ ওই গল্পটা ভালো লাগবে লোকের, সবাই 10 পয়সা করে দেবে, গল্প শুনে 10 পয়সা করে দেবে।
তাহলে ভজন ভোক্তার গল্প শুনে সবাই পয়সা দেবে আর দেয়। তাই বলছে দেখো আজকে কতগুলো 10 পয়সা পেয়েছো, অনেকগুলো 10 পয়সা পেয়েছে সে। এতোয়া রে ছেলে তুই বড্ড ভালো, স্কুলে যাস না, এই বড় দুঃখ। ওই ভজন ভোক্তা বলছে এতোয়া তুই তো ছেলেটা খারাপ না, তুই তো ভালো ছেলে, বড্ড ভালো ছেলে, স্কুলে যাস না এই বড় দুঃখ, স্কুলে যায় না কেন? প্রশ্ন নাম্বার 2, এতোয়া লিখে নাও, এতোয়া স্কুলে যায় না কেন? উত্তর কি হবে? এতোয়া বাবুর বাড়ি, বাবুর কথাটা লিখতে হবে, বাবুর বাড়ি রাখালের কাজ করে, সারাদিন সে সময় পায় না, সারাদিন সে গরু ছাগল মোষ নদীর চরে নিয়ে গিয়ে দেখাশোনা করে, সেজন্য সে সময় পায় না, স্কুলেও যেতে পারে না। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু বইতে উল্লেখ নেই, তোমাকে আমি বলে দিলাম এইভাবে লিখতে হবে। তাই ভজন ভোক্তা বলছে যে স্কুলে যাস না এটুকুই বড় দুঃখ রে, আমাদের ছেলে মেয়ে গাই চড়াবে বাবুর বাড়ি, বন হতে কাঠ আনবে, স্কুলে যায় না রে, অথচ এখন গ্রামে স্কুল। মানে ভজন ভোক্তা একটু মানে তার একটু আফসোস হচ্ছে যে গ্রামের মধ্যে স্কুল রয়েছে, তাও এখনো কেউ স্কুলে যায় না, তারা বনের থেকে কাঠ কুড়ায়, বাবুর বাড়ির চাকর মানে চাকরি করে, মানে গাই চড়ায়। গাই কথার অর্থ হচ্ছে গরু, তাহলে গরু চড়াবে, এইসব কাজ করবে, কিন্তু স্কুলে যাবে না, অথচ স্কুল এখন আমাদের গ্রামের মধ্যেই রয়েছে। সাঁওতাল মাস্টারটা কত ভালো, ঘরে ঘরে যাবে আর বলবে ছেলে মেয়ে স্কুলে পাঠাও। সাঁওতাল মাস্টারটা খুবই ভালো, ঘরে ঘরে যায় আর বলে স্কুলে পাঠাবে, স্কুলে পাঠাবে। আমাদের ঘরে ছেলে মেয়ে পড়তে শিখবে না, আমরাই তো পেটের জ্বালায় ছেলে মেয়েকে পাঠাই না। পেটের জ্বালায় মানে কি? পেটের জ্বালা কথার অর্থ হচ্ছে জীবিকা সংগ্রহ করা, পয়সা ইনকাম করা, টাকা ইনকাম করার জন্য আমরা ছেলে মেয়েকে স্কুলে পাঠাই না। আমাদের কালে সেই জঙ্গল দিয়ে 4 মাইল যাও তবে পাঠশালা। আমাদের কালে বলতে ভজনভুক্ত যখন মানে অল্প বয়স ছিল, ওই সময় জঙ্গলের মধ্যে দিয়ে 4 মাইল হেঁটে যাবার পরে তবেই স্কুল পাওয়া যেত, পাঠশালা পাওয়া যেত। এখন গ্রামে স্কুল, তবু যা।
তুই ঘর যা বাছা, এখন আমি চলে যেতে পারবো। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, এইটুকু দেখো ভালো করে বুঝবে এই জায়গাটা। আমাদের কালে সেই জঙ্গল দিয়ে 4 মাইল যাও তবে পাঠশালা। অর্থাৎ ভজন ভোক্তা বুড়ো মানুষ, তারা যখন ছোট ছিল এতোয়ার মতো, তখন অর্থাৎ এখন তার থেকেও 50 বছর আগে, তখন জঙ্গলের মধ্যে দিয়ে 4 মাইল হেঁটে গিয়ে স্কুল, আর এখন গ্রামে স্কুল। এই দুটো কথার অর্থ হচ্ছে তখন স্কুল অনেক দূরে ছিল, তাই পড়াশুনো করতে পারতো না অনেকে, সেটা একরকম কথা। আর এখন গ্রামে স্কুল, তবু বলে থেমে গেল না, তবুও তুই বাবুর বাড়ি কাজ করিস, স্কুলে যাস না, এটা অবাক লাগে। গ্রামের মধ্যে স্কুল পড়াশোনাটা অন্তত শেখ, এই নানান রকমের কথা ভাবতে মানে ছিল, কিন্তু সে বলল না। মুখে কি বলল, যা যা যা, তুই ঘরে চলে যা বাছা, আমার বাড়ির কাছাকাছি এসে গেছি তো এবার আমি যেতে পারবো, আমি এবার যেতে পারবো। এই যে কথাটা বলল, এই কথাটা বলে সে নিজের বাড়ির দিকে গেল, এ তো তার বাড়ির দিকে চলে গেল। এইখানে আমার একটা প্রশ্ন হচ্ছে, 3 নম্বর প্রশ্ন, ভজন ভোক্তার, বইতে কিন্তু উত্তর তুমি পাবে না, আমি বলে দেবো সেই অনুযায়ী লিখতে হবে। ভজন ভোক্তার আদিবাসী মানুষের শিক্ষা নিয়ে মনোভাব কেমন? এই প্রশ্নটার উত্তর তোমাকে জেনে নিতে হবে। উত্তর জেনে নাও। ভজন ভোক্তা অন্ধ আদিবাসী হাটবারে ভিক্ষা করে খায়, কিন্তু তার মনের মধ্যে শিক্ষার একটা ইচ্ছা আছে, আকাঙ্ক্ষা আছে। তাই তিনি এতোয়াকে বলেন যে গ্রামের মধ্যে স্কুল হয়েছে, তুই বাবুর বাড়ির গরু চড়াস কিন্তু স্কুলে যাস না, এটা একটা আক্ষেপের বিষয়। তাদের সময়ে 4 মাইল পথ পার করে স্কুলে যেতে হতো, তাতে অনেকে শিক্ষা নিতে পারতো না। কিন্তু বর্তমানে স্কুলটা নিজের গ্রামের মধ্যে, তারপরেও শিক্ষা নেয় না বলে তার একটা আফসোস হয়। তাই তিনি এতোয়াকে শিক্ষা নেওয়ার জন্য উৎসাহ দেন। তাহলে তার মনোভাবটা হচ্ছে কি হলো, যে শিক্ষা গ্রহণ করতে হবে। গ্রামেই যখন স্কুল আছে তাহলে সকল আদিবাসীকে স্কুলে যেতে হবে, শিক্ষা গ্রহণ করতে হবে এবং জীবনে বড় হতে হবে। এটা হচ্ছে ভজন ভোক্তার শিক্ষা বিষয়ক একটা মনোভাব। এটা তুমি নিজের ভাষায় নিজের মন থেকে লিখবে। তাহলে আমরা 21 নম্বর পৃষ্ঠায় গল্প পাঠ শেষ করলাম। গল্প পাঠ আমাদের শেষ হয়ে গেল। এরপরে কি হবে দেখি, এরপরে আমরা প্রশ্নে চলে যাব, প্রশ্ন উত্তরে। প্রশ্ন উত্তরে হচ্ছে সঠিক শব্দটি বেছে নিয়ে লেখো, এখান থেকে শুরু হবে। এখানে প্রচুর প্রশ্ন আছে এই গল্পে, সেই সব প্রশ্নগুলোর আমরা সমাধান করব, তবে সেটা আজকের ক্লাসে নয়। আজকের মতো আমাদের ক্লাস শেষ হলো। HW যা দিয়েছি সেগুলোকে সব পড়বে। আর এই যে পার্টটা আজকে পড়লাম এটা তিনবার রিডিং পড়ে নেবে, তিনবার রিডিং পড়ে তারপরে এই প্রশ্ন তিনটের উত্তর লিখবে, HW নির্দিষ্ট সময় জমা করতে হবে। টাটা।